পেছনের যে কুকুরগুলো দেখছেন, এই কুকুরগুলো খেপে গিয়েছে। তারা ভাবছে আমি ছাত্রলীগ অথবা আওয়ামী লীগ করি। ওরা ভুল করে, ওরা ভুল ভেবেছে, ওরা ভাবছে আমি আওয়ামী লীগ করি।
বাইরে ভাই, এক পাড়ার কুকুর দেখলে কিন্তু অন্য পাড়ার কুকুর চিল্লাপাল্লা করে। তাহলে ভাই একবার ভাবুন, বেচারাকে ছাত্রলীগ ভেবে কুকুরগুলো কেন খেপে গেছে।
তাও সত্য।
হ্যালো এভরিওয়ান, স্বাগতম অস্থির বাঙালির আরও একটি দারুণ ভিডিওতে। আজকের ভিডিওতে থাকছে একটু ভিন্ন ধরনের বিনোদন, তাই চলুন বেশি কথা না বলে শুরু করা যাক।
এই জানাজা জানাজা দিতেছিল।
আপনারা দেখলে বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
বন্ধুরা, দেশের উচ্চতম পদগুলোতে যদি এরকমের মালাউন বসিয়ে দেওয়া হয় তাহলে তো তারা বলবেই যে গায়েবী জানাজার বলতে কিছুই নেই। আর এই মালটাকে দেখুন, একে দেখে কি আপনার কোনো অ্যাঙ্গেলে মুসলিম মনে হচ্ছে? এদিকে ছাত্রদের হাতে মার খেয়ে বর্তমানে নষ্ট লীগের অবস্থা।
ঢাবির হলগুলোতে যে ছাত্রলীগের নেতাকর্মী আছে, আমরা ফু দিলে 5 মিনিটে টিকতে পারবে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
ঠিক বলেছেন ভাই, সবাই যদি এক হয়ে একসাথে একটি ফু দেয় তাহলে এরকমের দু চারটা আগাছা এমনিতেই উড়ে যাবে।
তাও সত্য।
জীবনে 50 বার গোতা খেলে, জীবনে 50 বার গোতা খেলে 50 বারই ব্যথা পাবা, কিন্তু 50 বারই উঠে দাঁড়াবা। আমি প্রথমে বুঝিনি যে গোতা জিনিসটা কি, তারপর সে বললো মা আঘাত আঘাত।
আয় হায়, আপনাকে যে এই উপদেশটা দিয়েছে সেই শালা কিন্তু সত্যি একটা জিনিস ভাই। আপনি গুতার মজা না বুঝলেও আপনার পাশের এই মেয়েটা কিন্তু ঠিকই বুঝে গেছে।
বন্ধুরা, এরা হচ্ছে এমন এক ধরনের নেত্রী যারা কিনা দিনে মাঠ কাঁপায় আর রাতে ছাত্রলীগদের খাট কাঁপায়। বাচ্চাদন, ছাত্রলীগের পাওয়ারেতে খুব তো নাচানাচি করছিলা, এবার সাধারণ ছাত্রীদের ঠেলা সামলাও।
আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে যদি কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় থাকতো, প্রত্যেকটা ছাত্রলীগকে মনে করেন ধরে ধরে জায়গা বরাবর এমন ভাবে টেটা ঢুকাইতাম, মনে করেন সাপের মতো সোজা হয়ে যেত।
আয় হায়, এসব কথা মুখে বললে কি আর হবে? ব্রাহ্মণবাড়িয়াতে পাবলিক বিশ্ববিদ্যালয় নাই তো কি হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান একটাও কি নেই? সেগুলো নিয়ে মাঠে নেমে যেতেন।
তাও সত্য।
ডিগবাজিকে signature step. Oh my God.
আয় হায়, খালাম্মার মনে হচ্ছে ডিগবাজির কথা শুনে জায়েন খানের কথা মনে পড়ে গেছে, তাই তো খবরের মাঝেই এভাবে হেসে দিল। বাট আমি ভাবতেছি এই খালাম্মার চাকরিটা আদৌ আছে নাকি চলে গেছে।
জানি না।
কেউ ব্রেকআপ করবেন না পরীক্ষার আগে, ঠিক আছে? ব্রেকআপ করলে এক্সের বদদোয়ায় ফার্স্ট বেঞ্চে সিট পড়ছে ভাই, এক্সের বদদোয়ায় ফার্স্ট বেঞ্চে সিট পড়ছে ভাই।
আয় হায়, কে কইছিল রে ভাই তোর প্রেম করতে, আর কেনই বা তোর ফার্স্ট বেঞ্চে সিট পড়লো? বেচারার মনে হচ্ছে এক্সামের আগেই ব্রেকআপটা হয়েছে, তাই তো এক্সের বরদোয়াটাও কাজে লেগে গেছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
জায়েদ খানকে দেখে আপনার কি মনে হচ্ছে? তাকে দেখে আপনার মনে হচ্ছে না যে তার খুব তৃষ্ণা পেয়েছে? তাই বলে বাচ্চাদের খাবারের উপর এভাবে নজর দেবে, তাহলে তো বাচ্চাদের পেট খারাপ হয়ে যাবে। ও ভাই, এই সাদা মেয়েটাকে কেউ থামাও, এর ডান্স দেখে তো গায়ের লোম পুরাই দাঁড়িয়ে যাচ্ছে।
বাবাকে বলে আসছি আজকে যদি মরে যায় আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তোলে। আমরা ঢাবি স্টুডেন্ট ভাবে মার খেয়েছি, আমাদের ভাইদের যেভাবে মেরেছে, আমি নিজেও ইনজুরিতে আছি। আমি তারপর আজকে আন্দোলনে আসছি। আমরা কিন্তু মানে দমে যাই না, এটা জাস্ট বোঝানোর জন্য যে ইনজুরি থেকে যেন উঠে আসছি।
রেসপেক্ট বোন, তোমাদের এই অবদানের কথা মনে রাখবে প্রত্যেকটা সাধারণ স্টুডেন্ট। কোটায় চাকরি পেয়ে যখন সাধারণ ছাত্রছাত্রীদেরকে উপদেশ দিতে আসে, তখন সাধারণ ছাত্রছাত্রীগুলো যেভাবে বোল্ড করে দেয়।
বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হিসেবে এটা কিন্তু আপনাদের জানা উচিত। আপনারাই সামনে আমাদের চেয়ারগুলোতে বসবেন।
স্যার কিভাবে বসবো যদি কোটার এইরকম?
বন্ধুরা, তেল কিভাবে মারতে হয়, তেল কত প্রকার এবং কি কি, সেটা এই ভিডিওটি আপনি না দেখলে বুঝতেই পারবেন না।
আরেকটা খুবই ভুল ধারণা তৈরি করা হয়েছে যে quota এবং মেধা, মনে হতে পারে যে যারা কোটায় চাকরি করে তাদের কোনো মেধা নেই, কিন্তু আবেদন করার ক্ষেত্রে quota লাগে না, প্রিলিমিনারিতে quota লাগে না, লিখিততে quota লাগে না, একদম শেষ মুহূর্তে গিয়ে quota অ্যাপ্লাই হয়, তখন আসলে মেধায় সবাই সমান। এখন আমার সামনে যদি দুইটা অপশন থাকে যে দুইজনই সমান মেধাবী, একজন মুক্তিযুদ্ধের সন্তান, একজন রাজাকারের সন্তান।
কি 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 আরেকবার বলুন কি?
একজন মুক্তিযুদ্ধের সন্তান, একজন রাজাকারের সন্তান, একজন মুক্তিযুদ্ধের সন্তান, একজন রাজাকারের সন্তান, একজন মুক্তিযুদ্ধের সন্তান, একজন রাজাকারের সন্তান। আমি অবশ্যই মুক্তিযুদ্ধের সন্তানকে চাকরি দিতে চাইব।
অবশ্যই।
জি।
10-এ 10 পাইছো।
আরে শোনো না,
ছেলে হয়ে মেয়েদেরকে হাত ধরে লজ্জা করে না?
এবার ঠিক আছে, শোনা রাগ করে শুধু।
আমাদের দেশের আইন মেয়েদের দিকে একটু বেশি ঝুঁকানো, তাই মেয়েদের গায়ে হাত দিতে নেই। বাট এর বিকল্প তো কিছু একটা করতে হবে, তাই না? নয়তো পুরুষ জাতি তো সারা জীবন উল্টোভাবে নির্যাতিতই হয়ে যাবে।
আন্দোলন ঠিক আছে, ওরা 20 বছর পড়ালেখা করে, 24 বছর পড়ালেখা করে ওরা যদি ওদের অধিকার না পায়, আর যে নাকি 16 বছরও পড়তে পারে না, সে টাকার গরমে চাকরি পাওয়া যায় বিসিএস ক্যাডার। ওর তো যোগ্যতা নাই, সরাসরি জানে না ওই যে ও কেন বিসিএস ক্যাডার। আর ওরা যোগ্যতা, ওদের যোগ্যতা আছে, পড়ালেখা করে যোগ্যতা আছে, ওরা কেন চাকরি পাচ্ছে না?
আপনি একটা গাড়ির হেল্পার?
জি।
আপনার হাতে দেখি টাকাটা একটু দেখাই।
কন্ট্রাক্টর। আমি এদের আন্দোলনকে সফল মনে করি, এদের আন্দোলন সার্থক হোক, সফল হোক। জয় বাংলা।
সাধারণ মানুষ স্টুডেন্টদের দুঃখ বুঝলো, বাট আমাদের দেশের মাথাওয়ালারা সেটা বুঝলো না, কারণ তাদের তো মাথায় নেই ভাই, তারা তো কোঠায় চাকরি পেয়েছে।
এইটা আমরা জানতাম।
অলিগলির স্কুল কলেজ থেকে নাতিপুতিরা যখন কোঠায় চাকরি পেয়ে পুলিশ হয়ে ঢাবির ছাত্রীদের সামনে দাঁড়ায়, তখন তো ভাই ভোট হওয়া ছাড়া আর কিছুই করার থাকে না। তো ভাই
সবাই কোটার পুলিশ, সবাই কোটার পুলিশ। আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? এক্সকিউজ মি, আমি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? বাবা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন আপনি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন ভাই, আমার দিকে তাকান ভাই। বলেন কততম বিসিএস আপনার? লজ্জা লাগে না ভাই? ছেলে মেয়েগুলোর দিকে তাকান তো, কোনোভাবে লজ্জা লাগে না? কালকে খাইছি মায়ের, আজকে পেপার স্প্রে নিয়ে আসছি, যাতে মাইর না খাই, বুকে পিঠে ধাক্কা না খাই, বুঝেন এগুলা? এই, আপনারা কি পড়াশোনা ছাড়া পুলিশ?
আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের একটি মূল্যবান কমেন্টই আমাদের আরও ভিডিও বানাতে উৎসাহিত করে। সেই সাথে আমাদের চ্যানেলের নতুন নতুন আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।